আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আপনাদের কীটনাশক একসাথে মিশিয়ে ব্যবহার করার পদ্ধতি বলবো। আপনার কোন কোয়ালিটির কীটনাশকগুলো একসাথে মিশিয়ে আমরা ফসলে ব্যবহার করব। তো বন্ধুরা, কীটনাশক সম্পর্কে আমরা অবশ্যই জানা উচিত। যদি কীটনাশক সম্পর্কে যদি আমরা না জানি তাহলে কিন্তু আমাদের ফসলে ভালো কীটনাশক দিয়ে আমরা রেজাল্ট পাবো না। তো বন্ধুরা, কীটনাশক সম্পর্কে আমরা জানতে হবে। তারপরে কীটনাশক কোন কীটনাশকগুলো একসাথে মিশিয়ে ব্যবহার করা যাবে। আবার সেই কীটনাশক মানেই কীটনাশক না, কোন প্রকার কোন কীটনাশক, কোন জিনিসের মানে কোন রোগের কোন কীটনাশক, তো এরকম বহুত রকমের বাংলাদেশে কীটনাশক আছে বন্ধুরা। তো আমরা কীটনাশক সম্পর্কে যদি একটু ধারণা না নিই তাহলে কিন্তু আমাদের কীটনাশক ফসলে ব্যবহার করে দেখবেন যে আমরা ভালো লাভ হবে না। তো বন্ধুরা, কীটনাশক সম্পর্কে পুরো ভিডিওটি আপনারা একটু দেখুন, তাহলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন যে কীটনাশক আমরা ফসলে স্প্রে করি, সেই স্প্রের যে নিয়ম, যা কীটনাশক যে ফসলে দেওয়ার নিয়ম, সেইটা আমাদের প্রত্যেকটা মানুষের জানা উচিত। যারাই আমরা কৃষি কাজ করে খাই তারাই আপনার ফসলে কিন্তু আমাদের কীটনাশক ব্যবহার করাই লাগবে। তো বন্ধুরা দেখেন, এখন পরিবেশের যাতে ক্ষতি না হয় এজন্যে এখন কোম্পানিগুলো, বাংলাদেশের যে যত কোম্পানি আছে, দেখা যাচ্ছে আপনার খালি একরকম পোকার জন্য একটা ওষুধ বার করছে। আগে একটা কীটনাশক স্প্রে করলে সব পোকা মারা যেত, দেখা যাচ্ছে সাপ, ব্যাঙ, ঘুগরি সমস্ত পোকা মারা যেত, এজন্য পরিবেশের ক্ষতি হতো। তো সে এখন এক একটা পোকার জন্যে এক একটা কীটনাশক, সেই কীটনাশকের দাম কত দেখেন বন্ধুরা। আপনার দেখা যাচ্ছে সবজি ফসলে, ধানের এই সবজি ফসলে সাদামাছির জন্যে কীটনাশক আলাদা, মাকড়ের লাল মাকড়ের কীটনাশক আলাদা, এগুলো কিন্তু সবই কীটনাশক বন্ধুরা। আবার মাছি পোকার জন্যে কীটনাশক আলাদা, তারপরে আপনার ফল ছিদ্রকারী পোকার জন্যে কীটনাশক আলাদা, থ্রিপস পোকার জন্যে কীটনাশক আলাদা। দেখেন এইবার ধানে বলছি, ধানের মাজরা পোকার জন্যে কীটনাশক আলাদা, বাদামি গাছ ফড়িংয়ের জন্যে কীটনাশক আলাদা, কারেন্ট পোকার জন্যে কীটনাশক আলাদা, মাটির তলে ওই পোকা মারার ওষুধ কীটনাশক আলাদা। তো দেখেন বন্ধুরা, এই যে কীটনাশকগুলো ফসলে হয়, এবার ফসলে দেখা যাচ্ছে সবগুলো আমাদের বেশিরভাগ দেখা যাচ্ছে দুই তিন রকমের পোকা লাগে ফসলে। এবার আমরা একরকম কীটনাশক স্প্রে করি, দেখা যাচ্ছে ওটা আজ করি, আবার পরশুদিন আবার আর একটা করি। তো এরকম আমাদের করাই লাগবে। তো বন্ধুরা, কোন কীটনাশকগুলো একসাথে মিশা ফসলে স্প্রে করলে সেই ফসলটা রোগমুক্ত থাকবে, আবার আপনার কীটনাশক আমাদের খরচও কম হবে, আবার আমাদের দেখা যাচ্ছে আপনার পরিশ্রমও একটু কম হবে। দেখেন বন্ধুরা, মনে করেন ফসলে আপনার ফল ছিদ্রকারী পোকা লাগিছে, এবার ফল ছিদ্রকারীর পোকার জন্যে দেখা যাচ্ছে আমরা ফল ছিদ্রকারী পোকার জন্য আমরা ওষুধ রোগ শনাক্ত করব আগে। এইবার ওর সাথে দেখতে পাচ্ছেন আপনার সাদামাছি দেখা যাচ্ছে আবির্ভাব বা ফসলের মাকড়ের আবির্ভাব। এইবার আপনাকে মানে রোগ শনাক্ত না করলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। আগে আপনার ফসলের আগে রোগ শনাক্ত করতে হবে যে আমার এই সমস্যার কারণে আমার এই ফসলটা এরকম হচ্ছে, বা এই পোকার কারণে বা আপনার এই পোকার কারণে এরকম। আপনাদের মানে আগে রোগের মানে ফসলের যাই জমি আগে পরিদর্শন করে ভালো করে বুঝে সুঝে তারপরে আপনি কীটনাশক কিনবেন। আগেই যেতে আপনি কীটনাশক কিনে যদি ফসলে দেন তাহলে কিন্তু আপনার ফসলে দেখা যাচ্ছে আপনার খরচই হয়ে গেল, কিন্তু ভালো আপনি রেজাল্ট পালেন না। আগে আপনাকে ফসলে জমিতে আগে যেতে হবে, দুপুরে যাবেন, আপনার একদম ভরপুর দুপুরে যাবেন, সেখন দেখবেন যে আপনার ফসলের একটা আলাদা ভোল্ট, কেরম ভোল্ট। আপনি যদি দুপুর বেলায় যান তাহলে গা বুঝতে পারবেন। সকালে বিকেলে গেলে আপনি কিন্তু খুব একটা ফসলের রোগ বালাই সম্পর্কে আপনি বুঝতে পারবেন না। যে আমার সকালেই কিন্তু ফসল ভালো লাগে, বিকেলেও ফসল ভালো লাগে, কিন্তু আপনি যখন দুপুর বেলায় যাবেন সেখন দেখবেন যে মাকড়ের আক্রমণ, সাদামাছির আক্রমণ, ফল ছিদ্রকারী পোকার আক্রমণ, থ্রিপস পোকার আক্রমণ, এরকম কিন্তু আপনার আক্রমণটা আপনি বুঝতে পারবেন। এবার এবার দেখা যাচ্ছে ফল ছিদ্রকারী পোকার জন্যে আপনি ফল ছিদ্র করছে, মাকড়ও লাগিছে, সাদামাছিও লাগিছে, তাহলে এইবার আপনি ফল ছিদ্রকারী পোকার ওষুধ দেখা যাচ্ছে নিতে স্প্রে করতে পারবেন। আবার মাকড়ের ওষুধও ফল ছিদ্রকারী পোকার সাথে আপনি মিশিয়ে ব্যবহার করতে পারবেন। আবার আপনি সাদামাছির যে আপনার পোকা, এটাও আপনি মিশিয়ে ব্যবহার করতে পারবেন। কিন্তু আপনার কীটনাশকের যে লেভেল আছে সেই লেভেলটা অবশ্যই আমরা পড়ে নেব আগে, পড়ে নেওয়ার পরে তারপরে আমরা ওর ডোজ কতটুক, ওর পরিমাণ কতটুক আগে সম্পূর্ণ আগে বুঝে সুঝে তারপরে আমরা একসাথে মিশা স্প্রে করব। এইবার বন্ধুরা, আপনি দেখা যাচ্ছে সিনজেনটা কোম্পানির কীটনাশকগুলো যাতে আপনি ফসলে নিয়ম অনুযায়ী কিন্তু যদি ব্যবহার করেন তাহলে দেখবেন যে আপনার ফসলগুলো একদম সুন্দর তরতাজা থাকবে, রোগমুক্ত থাকবে, আবার আপনার ফলন অটোমেটিকলি বৃদ্ধি পাবে। আবার আপনি যে সিনজেন্টার যে কীটনাশকগুলো যে আপনি জমিতে ব্যবহার করেন, এটা আপনি দেখবেন যে অটোমেটিকলি আপনার ফসল মাঠের ভিতরে আপনার সেরা বা আলাদা হয়ে গেছে। সমস্ত কৃষক আপনি দেখবেন যে সমস্ত যত কৃষক আছে সব কৃষকগুলো আপনার সাথে দেখা যাচ্ছে বন্ধুত্ব করার জন্যে ঘুরবে বা আপনাকে জিজ্ঞাসা করবে যে ভাই তোমার ফসলে কি কি ব্যবহার করো বা কোন বীজ দাও, এই এগুলো কিন্তু আপনাকে দেখা যাচ্ছে বলবে। আবার আপনার ফসল ফলে আপনি কিন্তু লাভবান হবেন। দেখা যাচ্ছে ভলিউম ফ্লেক্সি, এটা হলো আপনার ফল ছিদ্রকারী পোকা, আবার আপনার জাব পোকাও যাবে, কালো জাব। তাহলে এখানে লেভেল দেখা দেখা যাচ্ছে, তাহলে কালো জাব ফল ছিদ্রকারী পোকা দেখা যাচ্ছে ভলিউম ফ্লেক্সিতে গেল। এইবার দেখছেন যে আপনার পেগাসাস, মনে করেন আপনার সাদা জাব, সাদা জাব তো ভলিউমে যাবে না, তাহলে এবার দেখছেন যে ভলিউম ফ্লেক্সিতে লেভেলে পড়বেন। দেখেন ভলিউম ফ্লেক্সিতে দেখলে মানে পেগাসাসে লেখা আছে, দেখবেন যে মাকড়, লাল মাকড়, সাদা জাব। তাহলে দেখা যাচ্ছে আপনি এবার ভলিউম ফ্লেক্সি আর পেগাসাস একসাথে মিশায়া আপনি দেখা যাচ্ছে সবজি ফসলে স্প্রে করবেন। এবার কিছু কিছু সবজি ফসলে আপনার স্প্রেটা লাগে না, যেরকম পেঁপে গাছে, পেঁপে গাছে কিন্তু আপনার সাদা মাছির থিনে ওতে লাল মাকড় আর আপনার দেখা যাচ্ছে থ্রিপসের আক্রমণেই কিন্তু পেঁপে গাছে সমস্যা হয়। তাহলে আমরা সাদা মাকড়ের ওষুধ আমরা পেঁপে গাছে ব্যবহার করব না, পেঁপে গাছে ব্যবহার করব শুধু লাল মাকড় আর আপনার থ্রিপসের। এবার থ্রিপস পোকার গুলো কোন কোন কীটনাশকে থ্রিপস পোকা যাবে, এবার মাকড়ের ওষুধ আর থ্রিপসের ওষুধ দুটো একসাথে আপনারা মিশিয়ে ব্যবহার করতে পারবেন। এবার ধানের জমিতে আমি বলছি, ধানের জমিতে দেখা যাচ্ছে মাজরার ওষুধ, আবার ওর সাথে যদি দেখা যাচ্ছে মনে করেন বিভিন্ন রকমের ফড়িং, বিভিন্ন রকমের ফড়িং টড়িং হয়, আপনারা ফড়িং ফড়িং মারার ওষুধও মাজরার ওষুধের সাথে আপনি মিশিয়ে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আর আমাকে আপনার ফসলের যত প্রকারের রোগ আছে, যত প্রকারের সমস্যা আছে, আপনি আমাকে কমেন্ট করবেন, আমি আপনাকে সাথে সাথে এক কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি আপনার সাথেই আছি। তো বন্ধুরা, আমাকে আপনারা পাশে রাখবেন, আমি যেন এরকম নতুন নতুন ভিডিও আমি আপনাদের মাঝে দিতে পারি। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।